আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আদিয়ানের আদিয়ান বাড়িতে চলে আসছি। বাড়িতে সাত দিন থেকে আসলাম। তো যাওয়ার পর আর ভিডিও শেয়ার করা হয় না, একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি নদী ভাঙার। আজকে বিকাল হচ্ছে বসলাম কিছু কথা বলার জন্য আর কিছু গিফট শেয়ার করার জন্য, যেগুলো আপনারা দেখার জন্য অনেক আগ্রহী, কারণ অনেক কমেন্ট আসছে। আমি এতদিন প্রায় পনেরো দিন হইব, পনেরো দিন আগে থেকে আমি কমেন্ট করতেছি যে গিফটগুলো দেখান। আর আসলে আনাবিয়ার যেই গিফটগুলো উঠছে আসলে দেখানো হয় না এখনো, যে যা দিছে সব আমি এমনিতেই রেখে দিছি, কারণ কেমন যেন লাগতেছিল ভিডিও শেয়ার করতে মন চায় না, এই জন্য আর শেয়ার করা হয়নি। তো আজকে দেখাই, আমি সবগুলা গিফট দেখাবো না, অল্প কিছু দেখাবো। যদি আপনাদের ভালো লাগে, যদি আবারও কমেন্ট করেন যে হ্যাঁ আমি আর সবগুলা গিফট দেখতে চাই, তাহলে বাকি যেগুলা থাকবো ওইগুলো আমি দেখাবো আর কি। তো এখানে দেখতে পাইতেছেন একটা বৈশাখী অলংকার। তো এটার ভিতরে কি আছে আমি দেখাই। তো এখানে তিনটা প্যাকেট আছে, প্রথমটা দেখাই। এটা হলো নুপুর।
তোমার কাপড়ের সাথে মিল্লা যাইতেছে তো কিছু বোঝা যায় না।
বোঝা যায় না?
না,
এটা বোঝা যাবে, তাও বোঝা যাবে না,
হাতের উপরে রাখ। হুম,
বোঝা যায়?
হুম।
তো এই নুপুরটা হচ্ছে লতা দিছে, আনাবিয়ার ছোট ফুপি। আসলে এই গিফট হয়তো আপনারা দেখছেন ভিডিওতে, আমার অনেক করছেন যে আসলে ওইগুলা কেন দেখান না, আসলে দেখাই না একটা কারণে। ভাবলাম যে এটা দিছে আনাবিয়ার ছোট ফুপি
এটা কে দিছে? লতা।
তারপরে আছে হচ্ছে বয়লা। এই বয়লাটা দিছে আদিয়া আনাবিয়ার বড় ফুপি সাদিয়া দিছে বয়লাটা। আসলে বয়লা এগুলো পরানো হয় না, কারণ এটা এমনিতেই ঘরে থাকে। আদিয়ানের সময় আমার মা হচ্ছে দিছিল, ওইটা এখনো আছে, কয়েকদিন আগে ওইটা দিয়া তারপরে আদিয়ানের জন্য আবার একটা চেন নিয়ে আসছে।
না।
কারণ এগুলো তারপরে সময় নাই, এগুলো বেশি হলে দুই একদিন মন চাইলে পরে, তাছাড়া না, এগুলো এমনি থাকে। তারপরে আরেকটা আছে, এটা দিতে হলো আনাবিয়ার দাদু, একটু সুন্দর হয়েছে।
হুম, রকেটটা আসলেই সুন্দর, পাথরের না?
হুম, তো এটা দেখে হলো আনাবিয়ার দাদি। তো এই তিনটা গিফট, আরো কিছু দিছে, ওগুলা আজকে আল্লাহ দেখাই, এগুলাই দেখাই।
ওইটা ওই গাছের পাতা, ফুল আর কি, শুকানো ফুল, শুকনো ফুল।
তো দেখাই নাই আমি, হচ্ছে একটু রাগ করে হচ্ছে এগুলা রেখে দিছিলাম এমনিতেই, আমি দেখি নাই আর আপনাদেরকে দেখাইও নাই, তো এই জন্য রাগটা একটু কমছে, এই জন্য আবার আজকে দেখাইলাম।
রাগ কিসের আবার?
আছে না মানুষের অনেক সময়
মাথা গরম থাকে না?
এই জন্য। আর এটা বলতে না, আমি তো কোনো গিফটই দেখাইনি কে, আনাবিয়া যে যা দিছে এমনিতেই রইছে। তো আরো কিছু দিছে, আর অনেকেই দিছে, অনেক বলতে আমাদের বাড়ি থেকে দিছে, আমার চাচি চাচি শাশুড়ির বাবার বাড়ি থেকেও আসছে, কিন্তু এগুলো আমি দেখাই নাই। তাছাড়া অনুষ্ঠান করা হয়নি তো তেমন একটা। দেখা যায় অনুষ্ঠান করলে আত্মীয় স্বজন বা এলাকার কিছু মানুষজন দাওয়াত করলে হচ্ছে দেওয়া যায় আর কি। আর প্রচুর পরিমাণ কিন্তু গরম, তাছাড়া আমাদের এদিকে আসলে দেশের অবস্থা কিন্তু প্রচুর খারাপ।
হুম
আনাবিয়া কান্না করতেছে, দেশের অবস্থা প্রচুর খারাপ, আমার অনেক ভয় লাগে। কারণ কি এখন দেখা যায় কি আহ যে কোনো মানুষের হচ্ছে আহ চোখ উঠায় ফেলায় বেশি না, এটা এখন বেশি দেখা যাইতেছে।
হুম আজকে এক ঘটনা ঘটছে, আমি আমার ভিডিও থেকে শেয়ার করব।
হ্যাঁ, ওইটা হচ্ছে আপনাদের ভাইয়ার চ্যানেল থেকে দেখতে পারবেন, আমাদের এই কাছেই রূপবাবুরহাট, ওইখানে এরকম কিছুই হয়েছে।
হ্যাঁ, পাশের গ্রাম আর কি, পার্শ্ববর্তী এলাকা।
তো ওইটা আরেকটা হচ্ছে দেখলাম আমি একটা কি জানি নুরা নুরা পাগলা নাকি জানি
হুম, মাজার,
মাজার, ওই মাজারের যেই কি বলে যে
মানে মাজার ভাঙ্গা ফেলাইছে, তারপরে মাজারের যেই মূলত যে নুরা পাগলা যাকে দিয়ে আর কি মাজার গঠিত হয়েছে, তাকে মানে মাটির নিচ থেকে উঠানো হয়েছে, উঠাইয়ে পুড়িয়া ফেলাইছে। এবং
উইরা ফেলাইছে, তারপর আবার ওই যে লাঠি দিয়া নাকি জানি দেখলাম মুখ বেছে বাইরেইতেছে।
আবুর যে বর্তমান খাদেম আছে ওই মাজারের, তাকে মেরে ফেলাইছে।
আসলে এই করা এইগুলা করা ঠিক না, কিন্তু দেশের অবস্থা অনেক খারাপ। তারা তারা আমাদের নদী ভাঙনের কিন্তু আজকে ভাঙে নাই, আজকে শুধু ভাঙে নাই, গতকালকে অনেক ভাঙছে। সব মিলায় আমরা বেশি একটা ভালো নাই। কাঁঠাল গাছ হয়েছে এই যে একটা,
হুম
এগুলো যে ই দিয়ে কাটতে দিলে সুন্দর হয়।
হুম
এটা ই করে দেন, নেট পেঁচিয়ে দেন, আমি যে টাকা বানাবেন দেন।
ঠিক আছে। প্রচুর ঘাম, আমার শরীরটা ঘাম যাচ্ছে,
প্রচুর পরিমাণ গরম, ফ্যানের নিচে বসলেও গরম লাগে আমাদের। তো যাই হোক, দেখতে থাকেন আর গিফটগুলো কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবেন। একটা পিক না।
রেখে দিব।
এই যে আমি হচ্ছে কয়েকটা বক্স রাখছি, আর দেখা যায় কি বক্স হচ্ছে লাগে ফ্রিজে এক একটা রাখতে বা ঘরে কিছু একটা রাখতে লাগে। আর বক্স শুধু ভেঙে যায় না তো হারাই যায়, হারাই যায় বেশি। আমি হচ্ছে কয়েকটা বক্স রাখছি, দুটো ফ্রিজে রেখে আসছি, মাংস রেখে আসছি একটাই, কারণ আদি অনুযায়ী প্রতিদিন মাংস ভাজতে হয়, এই জন্য কাইটা আমি মশলা মিশিয়ে তারপরে রেখে আসছি। আজকে ভাজছি। আর আর এখানে এরকম আনছিলাম দুইটা, আর আরেকটা আনা হয়েছিল, ওটা একটা মারে দিয়ে আসছি, আমি নিয়ে আসছি। আর এই এরকমও দুইটা আনা হয়েছে, একটা হচ্ছে তাল আছে এরকমটার ভিতরে, আর এইটা, আর এটার বক্সটা রেখে আমি করতে পারি নাই, কারণ বক্সের ঢাকনাটা কেমন যেন। এগুলো হচ্ছে সব দশ টাকার মাল, এটা শুধু বিশ টাকা নিচে। ভাবছি যে এটার ভিতরে মার ওষুধ রাইখা দিব, কারণ মা হচ্ছে ওষুধ এখানে রাইখা যায় কিছু, মাঝে মধ্যে আসে, আসলে তারপরে হচ্ছে খায়। আসলে আমাদের ওষুধের সাজি হচ্ছে দুইটা, কারণ আমার একটা আর মার এগুলো বক্সে রাখলাম, আর আনাবি একটা আলাদা, আর আমারটা হচ্ছে এই বক্সে।
আর আদিয়ানের বই বের করছি, আর হচ্ছে আদিয়ানের ঘুম পাইছে যেন ঘুমাই আছে, ভাবছি যে আদিয়ান পড়তে বসাবো, কারণ রাত্রেবেলা হচ্ছে ভালো লাগে না সন্ধ্যাবেলা পড়াইতে, এই জন্য এখনই পড়াইতাম। কি
ম্যাজিক বল এনেছি, Magic ball.
এগুলো কি? তাই ম্যাজিক বল হচ্ছে আমরাও এক সময় পানির ভিতরে রাখতাম, দেখা যায় কিছুক্ষণ পর অনেক বড় হইতো। আজকে আবার আদিয়ান নিয়ে আসছে। সবগুলো দাও, আমি দিই আমি দিই, মামি দিছে, আমাকে দাও,
মামির কাছ থেকে পাইছি আমি, আমার সাথে পারবো।
আমি দিই আমি দিই।
এটি বড় হইতে খালি আধা মিনিট লাগবে, প্রথম বেঙ্গালাই ভেঙে
আধা মিনিট কয়েক, আরে আধা ঘন্টা
বেশি ঘন্টা লাগবো না।
তিরিশ মিনিট
তুমি যদি আমার বেঙ্গাল লাগবো, পানিগুলো আবার হালাম জানি।
এখন না। এখানে লাল,
তারপরে হলো হলুদ, তারপরে কমলা, তারপরে পাতা,
সবুজ।
হ পাতা সবুজ দুটাই করে।
তো এখনো হচ্ছে অনেক ছোট, একটু পরে বোঝা যাবে।
মা মা যদি একটু আমি রাখ এই যেটার উপরে কিছু একটা মুড়াই রাখি,
না মোড়াই রাখো লাগবে না, এমনি রাখো, দেখো বড় হয়ে যাবে আধা ঘন্টা পরে।
আধা ঘন্টা পরে
এই যে এখন একটু বড় হয়েছে, হালকা একটু বড় হয়েছে। ম্যাজিক বল কতগুলো ফালাই দিছে, আর এই যে পানি, মানে বারবার পানি ফালাইতেছে, দেখতেছে কতটুকু বড় হয়েছে।
দুটো দাও,
তো এখন বললাম আর একটু পানি দি, না না খাই ফালাইতো।
মা ওর দুটো দাও।
আব্বা একটা নাও, একটা নাও আব্বা, একটা নাও, একটা নেক।
আল্লাহ কত, আল্লাহ অনেকগুলো নিয়ে যাইতেছে গা, এতগুলো নিছে।
ফুপিরে দাও তো, একটা ফুপিরে দাও, দাও ফুপিরে দাও, ফুপিরে দাও।
এই যে।
এই হলো কবরস্থানটা। ও এই ভদ্রলোকে খুব কষ্ট করে এই কবরস্থানটা খাড়া করছে। বাউন্ডারি দেওয়ার জন্য এই সভা থেকে টাকা টুকা উড়াইয়া কষ্ট ক্লাস করে তারপর বাউন্ডারি দিয়েছিল এলাকার লোকজন নিয়ে। আবার প্রতি বছরই একটা ওয়াজ দেয়, ওয়াজের সময় যা ওড়ে ওইটাও আবার এই কাজেই খাড়ায়। হ উপরে যাম, উপরে যাই একটু, কবরস্থানটার উপরে যাই দেখি একটু। এই যে কবর, মোটামুটি অনেক কবর এখানে। হ্যাঁ বড়ই বড় সড়, মোটামুটি অনেক কবর।